বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটা দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা সেট টু এর পৃষ্ঠা নম্বর চারশো আট ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট জিওগ্রাফি বিভাগ কয়ের একের ক্যানিয়ন সৃষ্টির একটি আদর্শ পরিবেশ হলো সেটি শঙ্কু ও মরুভূমি অঞ্চল। একের দুই, হিমদ্রোণী দেখতে হয় সেটি ইউ আকৃতি। একের তিন, মরু ও সমুদ্র উপকূল অঞ্চলের বায়ুর কাজ বিশেষভাবে প্রাধান্য পায়, কারণ সেটি উন্মুক্ত উন্মুক্ত প্রান্তর। আবার একের চার, বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার উচ্চতা বাড়লে তাপমাত্রা কমে। একের পাঁচ, ডোলড্রামস অবস্থান করে সেটি নিরক্ষীয় নিম্নচাপ বলিয়ে। আবার একের ছয়, একটি শীতল সমুদ্র স্রোত হলো বেরিং স্রোত। একের সাত, একটি বিষহীন বর্জ্য হলো সেটি উপরের সবগুলি, মানে এখানকার ক খ গ সবগুলি। একের আট, কুমায়ুন অঞ্চলের বৃহত্তম দুন উপত্যকা হলো সেটি দেহা দেহরাদুন। একের নয়, ভারতের অবস্থিত একটি আর্জন আন্তর্জাতিক নদী হলো সেটি সিন্ধু। একের দশ, রেগুর বলা হয় কৃষি মৃত্তিকাকে। আবার পরবর্তী প্রশ্ন চারশো নয় পৃষ্ঠার একের এগারো, সুন্দরী যে শ্রেণীর উদ্ভিদ সেটি ম্যানগ্রোভ। একের বারো, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ফসলটির উৎপাদক সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? গম। একের তেরো, ভারতের কোন অঞ্চলটিকে কর্পাস বস্ত্র বয়ন শিল্প সবচেয়ে বেশি উন্নতি লাভ করে? সেটি পশ্চিম। একের চোদ্দ, ভারতের ভূসমলয়ন উপগ্রহ উপগ্রহ হলো I N S A T, option number খ। আবার বিভাগ কয় ক্ষয়ে দুইয়ের এক দুইয়ের একের এক, নদীর অবঘর্ষ ক্ষয়ের ফলে ছোট্ট ছোট্ট গর্তের সৃষ্টি হয়, এটা সত্য। দুইয়ের দুই, বৈদ্যুতিন ডাক ব্যবস্থা হলো ইলেকট্রনিক মেল, এটা সত্য। দুইয়ের তিন, আইসিএআর এই সংস্থা ভারতীয় কৃষি উন্নতির সংক্রান্ত গবেষণা করে, এটা সত্য। দুইয়ের চার, কান্ডলা বন্দর গুজরাটে অবস্থিত, এটাও সত্য। দুইয়ের পাঁচ, বিবাহ বিহারের ঘন জনঘনত্ব এগারোশো দুই জন প্রতি বর্গ কিমিতে, এটা সত্য। দুইয়ের ছয়, উষ্ণ অঞ্চলে উষ্ণ অঞ্চলে পর্বত পাদদেশীয় হিমবাহের দেখা যায়, এটা মিথ্যা। আবার দুইয়ের দুই শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দুইয়ের এক, মরু অঞ্চলের ক্ষয় প্রতিরোধী অনুচ্চ ঢিল ঢিলাগুলিকে বলে ইনসেলাল ইনসেল বার্জ। আবার দুইয়ের দুই, ড্যাশ এই স্তরে মেরুজ্যোতি সৃষ্টি হয়, সেটি আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয়। দুইয়ের তিন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণকারী সংস্থা হলো মারুতি সুজু সুজুকি। আবার দুইয়ের চার, সোনালি পানীয় বলা হয় চাকে। দুইয়ের পাঁচ, ভারতের অনন্য গবেষণাগারটি অবস্থিত দেরাদুনে। দুইয়ের ছয়, ড্যাশ কৃষি পদ্ধতির জন্য মৃত্তিকা ক্ষয় হয়, এটা ঝুম চাষ। আবার কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক, সমুদ্র থেকে দূর পর্বিত অবস্থান, সেটি হবে অপশন সাত, চরম ভামবানু জলবায়ু। দুইয়ের দুই, এল নিনো, সেটি হবে অপশন ছয়, প্রশান্ত মহাসাগর। দুইয়ের তিন, প্রতি ঘূর্ণবাত, সেটি অপশন এক, উচ্চচাপ কেন্দ্র। দুইয়ের চার, আর ফোর আর, সেটি হবে অপশন দুই, বর্জ্য ব্যবস্থাপনা। দুইয়ের পাঁচ, গ্রিড, সেটি হবে অপশন তিন, অক্ষ ও দ্রাঘিমা রেখার ছেদ জালিকা। আবার দুইয়ের ছয়, পারদ্বীপ, সেটি হবে অপশন চার, ওয়া ওড়িশা উড়িষ্যা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা শর্ট কোশ্চেনগুলি সলভ করলাম। এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে এবং যারা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে চাপ দিয়ে রাখবেন এবং আমার আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন আমার চ্যানেলে গিয়ে।